আগামী আঠারোই ডিসেম্বর জাতীয় স্কাউট প্রশিক্ষণ কেন্দ্র হার্ডপয়েন্ট সিরাজগঞ্জে শুরু হচ্ছে সপ্তম জাতীয় কমডেকা। উনিশে ফেব্রুয়ারি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই ক্যাম্পের আনুষ্ঠানিক উদ্বোধনের কথা রয়েছে।
সপ্তম জাতীয় কমডেকা আয়োজন করা আসলে আমাদের জন্য, এই পুরো Bangladesh স্কাউটসের যারা এখন বর্তমানে কাজ করছে তাদের সবার জন্য এটি একটি চ্যালেঞ্জ ছিল এবং এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরা কমডেকার প্রায় এইটি পার্সেন্ট প্রস্তুতি নিয়ে ফেলেছি। আমরা এখন শুধুমাত্র অপেক্ষায় আছি আমাদের যে পার্টিসিপেন্ট অর্থাৎ অংশগ্রহণকারী রোভার স্কাউট বন্ধুরা যারা আছে তাদের অপেক্ষায়। তারা আমাদের মাঠে চলে আসলে আমাদের হান্ড্রেড পার্সেন্ট যে প্রস্তুতিটা আছে সেটা সম্পূর্ণ হয়ে যাবে। আপনারা জানেন যে Bangladesh স্কাউটসে অনেক দিন যাবৎ একটি স্থবিরতা কাজ করছিল, যার প্রেক্ষিতে আমাদের আসলে এই উদ্যোগটি নেওয়া, এত তড়িঘড়ি করে সপ্তম জাতীয় কমডেকাটি আয়োজন করা, যাতে আমাদের যারা স্কাউট বন্ধুরা আছে তারা যাতে তাদের স্বাভাবিক স্কাউট যে কার্যক্রমগুলো আছে সেগুলোতে যাতে ফেরত যেতে পারে। Bangladesh এর তরুণ ছাত্র সমাজের নেতৃত্বে একটি অভ্যুত্থান হয়েছে, যেটি জুলাই আগস্টে হয়েছে এবং এই এত বড় একটি অভ্যুত্থানের পরে আমাদের এই ক্যাম্পটি আয়োজন করা। আপনারা জানেন যে জানেন এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আমাদের স্কাউটের সর্বমোট মুগ্ধ সহ আটজন শহীদ হয়েছে এবং আটজনই আট রকমের সেবার মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করে তারা শহীদ হয়েছে এবং এই তাদেরকে স্মরণ করে আমাদের মূলত এই কমডেকাটি আয়োজন করা। এবং এটি একটি কমিউনিটি ডেভেলপমেন্ট ক্যাম্প। এই ক্যাম্পের মাধ্যমে আমরা যেখানে কমডেকাটি আয়োজন করছি সেখানে আমাদের রোভার স্কাউট বন্ধুরা বিভিন্ন সমাজ সেবা এবং সমাজ উন্নয়নমূলক কর্মকাণ্ড করে থাকবে এবং সেই এলাকাটাকে যাতে সামাজিকভাবে আরো উন্নতি করা যায় সেরকম একটি কার্যক্রম সেখানে পরিচালনা করা হবে। যেহেতু এই কমডেকাটি আমাদের যারা যে আটজন শহীদ আমাদের স্কাউটের শহীদ হয়েছে তাদেরকে স্মরণ করে আমাদের এই ক্যাম্পটি করা হচ্ছে। এই ক্যাম্পে আমরা আমরা আমাদের এই আটজন শহীদদের যে কর্মকাণ্ড আছে তাদের যে সেবার মনোভাবটি ছিল সেই মনোভাবটি তুলে ধরার সর্বোচ্চ চেষ্টা করা হবে এবং আমাদের রোভার স্কাউট বন্ধুরা তাদের কথা স্মরণ করে সেই এলাকাটি যেখানে আমাদের কমডেকা আয়োজিত হচ্ছে সেই এলাকাটিকে যথাযথ সম্ভব উন্নত করে দিয়ে আসার চেষ্টা করবে। এবারের কমডেকায় আমরা বিভিন্ন আকর্ষণীয় চ্যালেঞ্জ রেখেছি। আমাদের এই তরুণদেরকে ডেডিকেটেড করে তরুণদের তরুণদেরকে নিয়ে তাদের চিন্তা ভাবনাকে সামনে রেখে তাদের মতন করে আমরা বিভিন্ন প্রোগ্রাম আয়োজন, বিভিন্ন প্রোগ্রাম সাজিয়েছি, যেগুলো আমাদের তরুণদের যে ভিতরের সমাজসেবার যে চেতনা আছে সেই চেতনাকে জাগিয়ে তুলবে এবং পুরো দেশের কাছে একটি বার্তা পাঠাবে যে তরুণরা সমাজের বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডে নিজেদের যথাসাধ্য চেষ্টা করতে সবসময় এগিয়ে আসবে।
বিপির ছয়টি পিটি, প্যারেড ও এরোবিক্স দিয়ে প্রতিদিনের ভোরের কার্যক্রম শুরু। এর আগে অবশ্য প্রাতরাশ সম্পন্ন এবং ড্রেস আপ হতে হবে প্রত্যেকজন রোভার স্কাউটকে এবং কার্যক্রমে ভিলেজ ভিত্তিক অংশগ্রহণের মাধ্যমে সুস্থ, সবল ও সুন্দরভাবে ক্যাম্প জীবন পরিচালনা করার দক্ষতা অর্জন করবে রোভার স্কাউটরা।
আগামী উনিশ থেকে পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আমাদের কমডেকা। কমডেকার জন্য আমি এবং আমার দল শারীরিক ও মানসিকভাবে প্রস্তুত আছি এবং আমরা ক্যাম্প থেকে যা যা শিখব এবং আমরা ক্যাম্প থেকে যা যা শিখব তা যেন আমরা আমাদের ব্যক্তি জীবনে কাজে লাগাতে পারি। সিডি অ্যাওয়ার্ড এবং অন্যান্য অ্যাওয়ার্ডের জন্য আমরা যেন প্রস্তুতি নিতে পারি। এছাড়াও আমরা আমাদের সমাজে আমরা ক্যাম্পে বিভিন্ন ধরনের সমাজ উন্নয়নমূলক কাজ হবে, যেমন চুলা বানানো, রাস্তা তৈরি করা, এছাড়াও অন্যান্য সাঁকো তৈরি করা সহ বিভিন্ন ধরনের কাজ হবে। সেগুলো আমি এবং আমার দল উৎসাহের সাথে করার চেষ্টা করব এবং সমাজ উন্নয়নমূলক কাজগুলো আমরা শুধু সেখানেই সীমাবদ্ধ থাকবো না, এগুলো যেন আমরা আমাদের ব্যক্তি জীবনে কাজে লাগাতে পারি সেক্ষেত্রে আমরা লক্ষ্য রাখবো এবং সে লক্ষ্য নিয়ে আমরা কাজ করব।
কমডেকা রোভার স্কাউটদের জীবনের অন্যতম আকর্ষণীয় ও অত্যন্ত গুরুত্বপূর্ণ কার্যক্রম, যেখানে অংশগ্রহণকারী রোভার স্কাউট বৃন্দ নিজেদের প্রশিক্ষণলব্ধ দক্ষতা প্রদর্শন, পরস্পরের সাথে বন্ধুত্ব স্থাপন ও স্থানীয় জনসাধারণের সাথে মিলেমিশে সমাজ উন্নয়নে নিজেদের সম্পৃক্ত করতে পারে। অংশগ্রহণকারীদের কাছে বৈচিত্র্যময় ও চ্যালেঞ্জিং কমডেকা প্রোগ্রাম প্রণয়ন করা হয়েছে। চোদ্দটি সেবা, দুইটি মঞ্চ এবং ছয়টি স্মৃতির সিঁড়ি নিয়ে এবারের কমডেকা।
ওই এলাকায় এখনো কিন্তু এই কম ডেভেলপমেন্টের কাজ করার সুযোগ রয়েছে, বিশেষ করে স্যানিটেশন, হেলথ অ্যান্ড হাইজিন, তারপরে ট্রি প্লান্টেশন, গবাদি পশুর যত্ন নেওয়া, নানান জায়গায় কিন্তু নানান ফিল্ডে কাজ করার সুযোগ রয়েছে। সে কারণে আমরা আবার এই ভেন্যুটাকে বেছে নিয়েছি। আমার উপর যে দায়িত্বটি বর্তেছে সেটা হচ্ছে অ্যাকোমোডেশন অ্যান্ড সাইট অপারেশন। এইবারের কমডেকাতে আমাদের অংশগ্রহণকারীর সংখ্যা হবে আনুমানিক ছয় হাজার এবং তাদের জন্য আমরা মূলত আমাদের ট্রেনিং সেন্টারের ভিতরের যে জায়গাটা, সেখানে তাদের অ্যাকোমোডেশনের ব্যবস্থা করেছি। চারটা ভিলেজ থাকবে, এই ভিলেজের প্রতিটা ভিলেজের দুইটা করে সাব ক্যাম্প থাকবে। এই হচ্ছে আটটা সাব ক্যাম্প, বা প্রতিটা সাব ক্যাম্পের অংশগ্রহণকারী সংখ্যা আনুমানিক এক হাজার। সে অর্থে চারটা ভিলেজের অংশগ্রহণকারী সংখ্যা লিডার এবং রোভার মিলিয়ে এখানে চার হাজার। এর বাইরে আমাদের কর্মকর্তা ভলান্টিয়ার মিলে আরও এক হাজার। এবং আমাদের আগে বলতাম গ্লোবাল ডেভেলপমেন্ট ভিলেজ, আমরা ইদানিং বলছি কমিউনিটি ডেভেলপমেন্ট ভিলেজ। এবং সেই ভিলেজে পঞ্চাশ, আমরা ভাবছি পঞ্চাশ, সম্ভবত বেশি হবে, পঞ্চাশটি এনজিও, গভর্নমেন্ট এজেন্সিস এবং নানান পর্যায়ের স্টল নিয়ে আমরা একটা এক্সিবিশন আয়োজন করব। সেখানেও প্রায় হাজার খানেক লোকজনের আনাগোনা থাকবে, আমাদের উপস্থিতি থাকবে। তো সব মিলিয়ে সাড়ে পাঁচ থেকে পাঁচ ছয় হাজার পার্টিসিপেন্ট থাকবে। আমার মূল কাজ হচ্ছে যেহেতু অ্যাকোমোডেশন, আমি তাঁবুগুলো সেট আপ করছি, ইনশাল্লাহ এটা শেষ হয়ে যাবে শর্টলি। আমরা স্যানিটেশনের ব্যবস্থা করেছি, চেষ্টা করেছি অন্যান্য সময়ের তুলনায় একটু বেটার স্যানিটেশন দেওয়ার ব্যবস্থা। যেমন এক একটা স্যানিটেশন ব্লকে দশটি টয়লেট থাকবে, আবার আমাদের গোসল করার জায়গা থাকবে আরও দশটি, গোসল করা, হাত ধোয়া ইত্যাদি ইত্যাদি। এবং এটাকে যারা আমরা যে এটার আউটলেটগুলোকে আরও বেটার করার চেষ্টা করেছি আগের তুলনায়, যাতে করে স্যানিটেশনের ব্যবস্থাটা এবার আশা করছি উন্নত হবে। এবং তারপর সে বিদ্যুৎ ব্যবস্থা, বিদ্যুৎ ব্যবস্থার জন্য আমাদের লোকজন কাজ করছে। বেশ কিছু উপকরণ আমাদের কিনতেও হয়েছে যা আমাদের সাথে ছিল সেটা, এবং প্লাস আমরা কেনাকাটা করে চেষ্টা করছি একদম আলোকিত একটা ক্যাম্প গড়ে তোলার জন্য। এবং global development village, food village, market, তারপর আমাদের মূল ক্যাম্প এরিনা এবং এক্সিবিশন সেন্টার, সব মিলিয়ে এবার অ্যাকোমোডেশনের কাজটাও ব্যাপক, আগের চেয়েও অনেক বেশি আমাদেরকে এখানে এফার্ট দিতে হচ্ছে। সব কিছু মিলিয়ে আশা করছি এবার একটা ভালো অ্যাকোমোডেশন এবং বিদ্যুৎ এবং স্যানিটেশন ব্যবস্থা আমরা নিশ্চিত করতে পারবো। আমাদের লোকজন কাজ করতেছে, আশা করি আমরা পারবো। Contribute to the development of young people to achieve five potential: physical, social, intellectual, emotional and spiritual. এই ফাইভ এরিয়াস ডেভেলপমেন্টের জন্য কাজ করে আমাদের স্কাউটিং। এবং তার মূল যে বিষয়টি সেটা হচ্ছে যাতে করে একটি ছেলে বা মেয়ে নিজের জন্য, তার পরিবারের জন্য, তার সমাজ এবং দেশের জন্য যেন প্রয়োজনীয় মানুষ হিসেবে গড়ে উঠতে পারে, useful citizen of the country. এবং সেই সেই কাজের ধারাবাহিকতায় একটা আন্তর্জাতিক মানুষ হিসেবে গড়ে উঠতে পারে। এটি হচ্ছে স্কাউটিংয়ের মূল লক্ষ্য। রোভার ভাই বোন এবং আমার অ্যাডাল্ট লিডাররা এই কমডেকাতে অংশগ্রহণ করবে। আমি আহ্বান জানাচ্ছি, আসুন, অংশগ্রহণ করুন এবং উপভোগ করুন এবারের কমডেকা। দেখা হচ্ছে হার্ড পয়েন্ট সিরাজগঞ্জে।
তাঁবু জীবন আনন্দময় ও আরামদায়ক করার লক্ষ্যে বাস্তবায়নে অংশগ্রহণকারীরা তাদের অস্থায়ী আবাসস্থলটি স্কাউট দক্ষতার মাধ্যমে নিজস্ব পরিকল্পনা মাফিক পরিপাটি করে সাজিয়ে রাখবে। তাঁবু এলাকার সার্বিক পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার পাশাপাশি তাঁবুবাসের নিয়মাবলী মেনে সার্বক্ষণিক সুশৃঙ্খল থাকতে হবে। নির্ধারিত সময় ছাড়াও সাবক্যাম্প কর্মকর্তাগণ অনানুষ্ঠানিক তাঁবু এলাকা পরিদর্শন করে মূল্যায়ন করবেন। গ্যাজেট বানানো ও অন্যান্য তাঁবু সজ্জাকরণ উপকরণ হিসেবে কৃত্রিম বা পরিবেশের জন্য ক্ষতিকর এমন কিছু ব্যবহার করা বাঞ্ছনীয় নয়।
আসন্ন সপ্তম জাতীয় কমডেকায় আমরা অংশগ্রহণ করতে যাচ্ছি, আমি এবং আমার দল। আমরা ইতিমধ্যে সমস্ত প্রস্তুতি সংগ্রহ সম্পন্ন করেছি। আমরা ইতিমধ্যে আমাদের দল যাতে সেখানে গিয়ে অনেক বেশি সফলতার সাথে নিজেদের উপস্থাপন করতে পারে সেজন্য আমরা সমস্ত প্রস্তুতি সংগ্রহ সম্পূর্ণ করেছি। আমি আশা করছি এই ক্যাম্পটি আমাকে আমার জীবনের সেরা একটি ক্যাম্প হয়ে থাকবে।
কমডেকার একটি অত্যন্ত রোমাঞ্চকর চ্যালেঞ্জ বা কার্যক্রম হল অবস্টাকল। একজন রোভার স্কাউটকে সাহসী, উদ্যমী ও কষ্টসহিষ্ণু হিসাবে তৈরি করতে সাহায্য করার পাশাপাশি এই লক্ষ্যের মাধ্যমে রোভার স্কাউট বৃন্দ তাদের সাহসী মনোভাবের বহিঃপ্রকাশ ঘটাতে সক্ষম হবেন। এই কার্যক্রমে তারা অব্যাহত বাধা, spiral net, tyre passing, crawling, rope monkey bridge, hand work, রহস্যময় গুহা ইত্যাদি সহ বিভিন্ন প্রতিবন্ধকতার সম্মুখীন হবে। নিজ দক্ষতা, ইচ্ছাশক্তি ও জয়ী হওয়ার জন্য অংশগ্রহণকারীদের পথের বাধা অতিক্রম করে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাতে হবে। অংশগ্রহণকারীদের ইউনিট ভিত্তিক নির্দিষ্ট সময়ের মধ্যে সবগুলো সেবা বা কার্যক্রমে অংশগ্রহণ করতে হবে।
কমডেকা, যেটি মূলত কমিউনিটি ডেভেলপমেন্ট ক্যাম্প, অর্থাৎ সমাজ বিনির্মাণে স্কাউটদের অংশগ্রহণ, স্কাউট বা রোভারদের অংশগ্রহণমূলক একটি ক্যাম্প। এখানকার দুটি মূল যে চ্যালেঞ্জ সেটি হলো সমাজ সচেতনতা এবং সমাজ সেবা কার্যক্রম। বৈষম্যহীন সমাজ বিনির্মাণ স্কাউটিং এই থিমকে সামনে রেখে আগামী উনিশ থেকে পঁচিশ ফেব্রুয়ারি সিরাজগঞ্জের হাট পয়েন্টে অনুষ্ঠিত হতে যাচ্ছে সপ্তম জাতীয় কমডেকা। কমডেকা রোভার স্কাউটদের জীবনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় কার্যক্রম, যেখানে অংশগ্রহণের মাধ্যমে রোভার স্কাউটরা তাদের প্রশিক্ষণলব্ধ জ্ঞানকে কাজে লাগিয়ে পরস্পরের সাথে বন্ধুত্ব স্থাপন, সমাজের সাথে কাজ, সমাজের মানুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সমাজের উন্নয়ন এবং সমাজ বিনির্মাণে ভূমিকা রাখতে পারে। এবারের কমডেকায় আমরা চ্যালেঞ্জসমূহকে একটি আকর্ষণীয় করার জন্য সেবা নামে অভিহিত করেছি। আমাদের গ্যাদারিংগুলোকে আমরা স্মৃতির সিঁড়ি নামে অভিহিত করেছি। এছাড়া আমাদের উদ্বোধনী অনুষ্ঠান এবং সমাপনী অনুষ্ঠান ও গ্র্যান্ড ক্যাম্প ফায়ারকে আমরা মঞ্চায়ন নামে অভিহিত করেছি। আমাদের এবার চোদ্দোটি চ্যালেঞ্জ বা সেবা রয়েছে, যেগুলো হলো বিপিপিটি, অবস্টাকল, চেতনার আলো, যেটি মূলত সমাজ সচেতনতা কার্যক্রম, সেটিকে আমরা চেতনার আলো নামে অভিহিত করছি। আমাদের হাইকিং রয়েছে, রয়েছে সিডিভি, কেরিয়ার প্ল্যানিং, ফ্রিল্যান্সিং, তাঁবুকলা, fun and games, water activities, আলোকিত সমাজ। আলোকিত সমাজ অর্থাৎ সমাজ সেবা যে কার্যক্রম, সেটিকে আমরা আলোকিত সমাজ নামে অভিহিত করছি। Faith and belief, youth parliament এবং ক্যাম্প ফায়ার।
নির্মল আনন্দ বিনোদনের জন্য বা মন ও শরীরকে সুস্থ রাখার অন্যতম মাধ্যম খেলাধুলা। মানসিক ও শারীরিক উন্নতির জন্য খেলাধুলার বিকল্প নেই। পেশা হিসেবে খেলাধুলাকে বেছে নেওয়ার জন্য উদ্বুদ্ধ করা ও বন্ধুসুলভ প্রতিযোগিতা করার মনোভাব গড়ে তোলার জন্য এই লক্ষ্যকে আকর্ষণীয় করে সাজানো হয়েছে। দেশীয় হারিয়ে যাওয়া খেলা দিয়ে সাজানো হয়েছে এবারের ফান অ্যান্ড গেম।
আসন্ন জাতীয় কমডেকায় আমি একজন স্বেচ্ছাসেবক হিসেবে অংশগ্রহণ করতে যাচ্ছি। প্রতি বছর পার্টিসিপেট হিসেবে যাই, এবছর প্রথমই স্বেচ্ছাসেবক হিসেবে যাচ্ছি। এই বিষয়টা নিয়ে আমি খুবই এক্সাইটেড। জাতীয় কমডেকা, যা হচ্ছে কমিউনিটি ডেভেলপমেন্ট ক্যাম্প, তো কমিউনিটি নিয়ে কাজ করার সুযোগ পাবো। তো এই বছর তেরোটি গ্রাম নিয়ে কাজ করা হবে, যেখানে বৃক্ষরোপণ, মেডিকেল ক্যাম্প, মেডিকেল ফুড ইত্যাদি বিষয়ে কাজ করা হবে। তো সেখানে সবার সাথে মিশতে পারবো, কাজ করতে পারবো এবং নতুন অনেক অনেক বন্ধু হবে। তো এই বিষয় নিয়ে আমি খুবই প্রত্যাশী এবং সকলের দোয়া চাইছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। জাতীয় কমডেকা এটি শুধু স্কাউটারদের জন্য একটি স্বপ্ন এবং প্রতীক্ষার ফল। তো আমি প্রথমে অনেক চিন্তিত ছিলাম আমি যেতে পারবো কিনা, এক্সাম পড়ে যায় কিনা, বাট আলহামদুলিল্লাহ এবার আমি যেতে পারছি। তো আমরা সবাই জানি এবছর প্রায় পাঁচ হাজার রোভার স্কাউট হচ্ছে এই কমডেকায় অংশগ্রহণ করছে। তো ইনশাআল্লাহ অনেক অ্যাক্টিভিটিস হবে। আমি যেন আমার দায়িত্বগুলো খুব ভালোভাবে পালন করতে পারি সেই চেষ্টা থাকবে। আর বিভিন্ন যে সেবামূলক কার্যক্রম হবে তার ভিতর সব থেকে বেশি যে বিষয়টা নিয়ে আমি এক্সাইটেড সেটা হচ্ছে সাঁকো তৈরি। তো আমাদের হচ্ছে বাঁশ এবং রশির কাজ, সেটা আমরা সেখানে প্রয়োগ করব। তো এগুলো আমাদের জীবনে খুবই বাস্তবমুখী কাজ এবং অনেকের উপকার হবে বলে আশা করছি এবং জাতীয় তো উন্নয়ন হবে। পাশাপাশি আমি চেষ্টা করছি বা আমি আশা করছি যে এগুলো আমার লাইফ স্কিল ডেভেলপ করতে অনেকটা সহযোগী হবে।
অংশগ্রহণকারীরা গ্রামের প্রতিটি বাড়িতে শিশু নিরাপত্তা, চিকিৎসা নিরাপত্তা, খাদ্য নিরাপত্তা, সোলার নিরাপত্তা, দুর্যোগকালীন নিরাপত্তা সম্পর্কে জানার পাশাপাশি শিক্ষার গুরুত্ব, আর্সেনিক, বাল্যবিবাহ, বিদ্যুৎ সাশ্রয়, সোলার পাওয়ার ব্যবহার ও মাদক সমস্যার বিষয়ে গ্রামবাসীদের সচেতন করবে। রোভার স্কাউট বৃন্দ ভিলেজ ভিত্তিক একত্রিত হয়ে কেরিয়ার ভাবনা অনুযায়ী বিভিন্ন গ্রুপে ভাগ হবে। গ্রুপ ভিত্তিক কেরিয়ার উন্নয়নের জন্য প্রশ্নোত্তরের মাধ্যমে কেরিয়ার প্ল্যানিং বিষয়ে সার্বিক ধারণা লাভ করবে। সবশেষে গ্রুপ আলোচনার মাধ্যমে রোড টু কেরিয়ার কর্মপরিকল্পনা গ্রুপ ভিত্তিক জমা দিবে। পরবর্তীতে মূল্যায়নের মাধ্যমে নির্বাচিতদের পুরস্কৃত করা হবে।
এই ক্যাম্পে আমাদের বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। তার মধ্যে উল্লেখিত হচ্ছে বিবিপিটি, অবস্টেকলস, কেরিয়ার প্ল্যানিং, বিভিন্ন ধরনের ওয়াটার অ্যাক্টিভিটিস এবং পাশাপাশি হচ্ছে হাইকিং। হাইকিং হচ্ছে একটি উদ্দেশ্যমূলক রোমাঞ্চকর ভ্রমণ। আমরা চাচ্ছি আমাদের ভ্রমণটি আরও রোমাঞ্চকর হোক বা এই ক্যাম্প থেকে আমরা অনেক কিছুই শিখতে পারবো। এটা শুধু আমাদের স্কাউটিং জীবনেই নয়, এটা আমাদের ব্যক্তি জীবন এবং দেশ গঠনে অনেক ভূমিকা, অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, যা আমাদের জন্য মঙ্গলকর হয়ে উঠবে।
মাটি, পানি, বায়ু, শব্দদূষণ প্রতিরোধ বিষয়ক কার্যক্রম, পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, পলিথিন নিয়ে কার্যক্রম, সাইবার ক্রাইম, ডিজিটাল ডিভাইসের ক্ষতিকর দিক সম্পর্কে সচেতনতা তৈরি, সমাজ সচেতনতামূলক চিত্রাঙ্কন আয়োজন করা হবে।
আসন্ন কমডেকার জন্য আমি সম্পূর্ণভাবে আমি অত্যন্ত আগ্রহী এবং উৎফুল্ল। এই কমডেকায় এই কমডেকায় বিভিন্ন ধরনের চ্যালেঞ্জের জন্য আমি বিশেষভাবে বিশেষ করে আগ্রহ প্রকাশ করছি। সেখানে বিভিন্ন ধরনের সমাজসেবামূলক সমাজসেবামূলক অ্যাক্টিভিটিস অনুষ্ঠিত হবে, যেটার জন্য আমি সম্পূর্ণভাবে প্রস্তুত এবং এই চ্যালেঞ্জ চ্যালেঞ্জে অংশগ্রহণের মাধ্যমে চ্যালেঞ্জ বিভিন্ন ধরনের শিক্ষা গ্রহণের মাধ্যমে নিজে এবং দেশের মানুষের প্রতি মানুষের কল্যাণের জন্য আমি সেই সেই শিক্ষাটাকে ব্যবহার করতে পারি, তার জন্য আমি যথাসাধ্য চেষ্টা করে যাব এবং এর জন্য আমি সম্পূর্ণ আগ্রহী। সারা Bangladesh থেকে প্রায় পাঁচ হাজার রোভার বন্ধুরা এই কমডেকাতে উপস্থিত অংশগ্রহণ করতে যাচ্ছে। তো বন্ধুরা, দেখা হচ্ছে কমডেকাতে।
ক্যাম্পফায়ার হল রোভার স্কাউটদের কাছে সবচেয়ে আকর্ষণীয়, আনন্দঘন ও রোমাঞ্চকর নির্মল বিনোদন। রোভার স্কাউটরা শৃঙ্খলবোধ, দলীয় চেতনা, জড়তা ও কর্মক্লান্তি দূর করতে সাব ক্যাম্প ও ভিলেজ ভিত্তিক তাঁবু জলসায় অংশগ্রহণের মাধ্যমে বাছাইকৃত সেরা উপস্থাপনাসমূহের সমন্বয়ে গ্র্যান্ড ক্যাম্পফায়ার অনুষ্ঠিত হবে। সেখানে লোকগীতি ও সময়োপযোগী, মানানসই, আকর্ষণীয় ও শিক্ষামূলক বিষয় উপস্থাপন করা হবে। গ্র্যান্ড ক্যাম্পফায়ারের মধ্য দিয়ে শেষ হবে সপ্তাহব্যাপী তাঁবুবাস।
সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম
আমাদের স্কাউটার মুগ্ধ যে শহীদ হয়েছে, সে কাব থেকে স্কাউটিং কার্যক্রমের সাথে জড়িত ছিল এবং কাব স্কাউট রোভারিং করে সে লিডার হয়েছে এবং আমাদের কাব স্কাউট রোভারের সম্মিলিত যে মটোটি আছে, সেবার জন্য প্রস্তুত থেকে যথাসাধ্য চেষ্টা করা, সে এই মটোটি তার মনে প্রাণে ধারণ করত এবং চেষ্টা করেছে সেবার জন্য তার জায়গা থেকে যা করা সম্ভব তা তা করা। তারই প্রেক্ষিতে সে আন্দোলনে আন্দোলনকারীদেরকে পানি বিতরণ করা এবং তাদেরকে ফার্স্ট এড দেওয়ার মাধ্যমে সে তার সেবাটি দিচ্ছিল। আপনারা দেখেছেন কিভাবে তার চোখে জ্বলাপোড়া করছিল, তারপরও সে সেবার জন্য এত উদ্বিগ্ন হয়ে মানুষের সেবার জন্য সে এগিয়ে গিয়েছিল। তার এই সেবার যে মনোভাব, এই মনোভাবটি পুরো বাংলাদেশ স্কাউটসের যেই মটোটি আছে সেটি সেটি প্রতিফলন করেছে এবং বাংলাদেশ স্কাউটসের সকল স্কাউট রোভার তারই সেবার মন্ত্র থেকে অনুপ্রাণিত হয়ে নিজেদেরকে দেশের জন্য, সমাজের জন্য বিলিয়ে দিবে এই আশাবাদ ব্যক্ত করছি। সকলের সহযোগিতা কামনা করছি এবং সকলের সাথে দেখা হবে কমডেকার মাঠে।